আমার কাছে মনে হয় এর পাশাপাশি শাটলের যে সমস্যা, এবং নারী শিক্ষার্থী হিসেবে এবং নারী প্রার্থী হিসেবে আমি মনে করি যে নারীদের হলগুলোর উপরে একটু করে ফোকাস দেওয়া উচিত। আমার কাছে মনে হয় অনেকদিন ধরে বিশ্ববিদ্যালয়ে একদম ফ্যাসিস্ট আমল থেকেই একটা কনভারসেশন চলে আসছে যে শাটলে মেয়েদের জন্য একটা আলাদা বগি বা দুটা আলাদা বগি। আমার মনে হয় এটা এখন সময়ের দাবি যে বর্তমানে আমরা একটা ইসলামী রাষ্ট্রে থাকি,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই রাষ্ট্রে যখন আমরা থাকতেছি সেই জায়গা থেকে মেয়েরা আসলে ডিজার্ভই করে, একটা না দুইটা বগি তারা ডিজার্ভ করে। অনেকেই থাকে যে বাচ্চাদেরকে নিয়ে আসে বা বিভিন্ন ধরনের বিষয়াদি থাকে। আমার কাছে মনে হয় মেয়েদের জন্য যোগাযোগ ও আবাসনের মধ্যে আরেকটা বড় কাজ হইতে পারে যে আমাদের বিবাহিত আপুরা যারা থাকে, অনেকের বেবিস থাকে, তাদের জন্য একটা ডে কেয়ার সিস্টেম চালু করা এক। দুই হচ্ছে বেবি ফিডিং এর জন্য ফ্যাকাল্টিতে, হলে বিভিন্ন জায়গায় হচ্ছে যে জায়গায় স্থাপন করা, এক দুই তিনটা দিয়ে শুরু করা উচিত, পরবর্তী সময় এটা বাড়ানো উচিত। দ্বিতীয়ত আমাদের একটা ডেমু ট্র্রেন ছিল, আমি শুনছিলাম বিশ্ববিদ্যালয়ে ঢোকার সময়, সেটা এখন আমি জানি না কোথায় আছে, ঠিক আছে। এটা নিয়ে আমার মনে হয় যে মানে আমি যদি নির্বাচনে আসি তো আমি এটা নিয়ে আমার প্রশাসনের সাথে কথা বলবো এবং আমি এই বিষয়ে জানতে চাই যে আমাদের ডেমো ট্রেনটা কই, সেটা আর চালু হচ্ছে না কেন, ঠিক আছে। এরপর আমাদের প্রাক্তন শিক্ষার্থী, আমি তো চতুর্থ বর্ষে অলমোস্ট, তো আমি যখন প্রাক্তন হয়ে যাব তখন আসলে আমি কোথায় থাকবো বিশ্ববিদ্যালয়ে এসে আমি কাকে জিজ্ঞাসা করবো, তখন তো আমার কোনো জুনিয়র নাও থাকতে পারে। আমি চাই যে আমি যদি প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়ে আসি তাহলে আমি আমার প্রাক্তনদের জন্য একটা রুম অথবা 4টা সিট এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করার ব্যবস্থা করব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।